প্রচণ্ড গরম পড়েছে। গরমকালে সবজিও আমি লাগিয়ে দিয়েছি, চারাও বেরিয়েছে। কুশি, উস্তা, ঝিঙ্গা, চিচিঙ্গা এইসব সবজি আমি লাগিয়েছি। এছাড়াও লাগিয়েছি ঢ্যাঁড়স। দেখেন শীতকালে তেমন লাউ হয়নি, কিন্তু গরমকালে লাউ হচ্ছে। লাউ অনেক কড়া পড়েছে। এই সব মোটামুটি চারা বেরিয়েছে। এটা চাল কুমড়ো আর ঝিঙ্গা, আর এটা হলো কুশি। এদিকে কাঁকরোলের চারা অনেক লম্বা হয়ে গেছে, খুব শীঘ্রই কাঁকরোল ধরবে। আর এছাড়াও অনেক ধরনের সবজি আছে, পটলও লাগিয়েছি। মোটামুটি গরমে যেসব সবজি পাওয়া যায় সব কিছুই লাগানোর চেষ্টা করেছি। জানলাটা অনেক ছোট হয়ে গেছে, যদি বেশি হয় তাহলে আবার বড় করে দেব। এই যে ঢ্যাঁড়সের চারা বেরিয়েছে। আমার অল্প জায়গা তো মোটামুটি চেষ্টা করেছি সব ধরনের লাগাতে। এই যে দেখেন না, ডাব খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে, একটা ডাবও বড় হতে দেয় না, কি অবস্থা। এই যে এটা হলো পটল, পটলে ফুল আসতেছে, আশা করি খুব শীঘ্রই পটল ধরবে। এদিকে বেগুন, এটা আমাদের এখানে শৈল্যা বেগুন বলে, ছোট ছোট বেগুন। এই বেগুনগুলো আবার ভর্তা খেতে খুব মজা লাগে। এখনও টমেটো আছে গাছে, বেশ অনেকদিন খেতে পারবো টমেটো। এখনও ধরতিছে টমেটো, প্রচণ্ড টক এই টমেটোগুলো, খুব মজা লাগে খেতে। এদিকে পুঁই শাকের ফল, এই যে উস্তা ধরে রয়েছে, ঝুলে রয়েছে। এটা দেশি উস্তা, আর ওটা লাগিয়েছে হাইব্রিড, যেটা চারা দেখালাম। এই বছর আশা করি ড্রাগনের ফল ধরবে, কারণ অনেক মোটা মোটা হয়ে গেছে। দেখেন পেঁপে গাছটা ভালোই বড় হয়েছে। ডালিম গাছ দেখেন কত বড় হয়েছে, অথচ ডালিম ধরে না, জানি না কেন। আমাদের এখানে আবার মাটি তেমন ভালো না। এই যে পটলের গাছ মাটি দিয়ে গড়াগড়ি খায়। এই পটলের প্রচণ্ড শাখা প্রশাখা বের হয়, সেগুলো মাটি দিয়ে এদিক সেদিক গিয়ে আবার চারায় রূপান্তরিত হয়। এদিকে কমলা গাছ দেখেন কত বড় হয়েছে, কমলা গাছে কোনো ফুল ফল নেই, অনেক বড় হয়েছে। বিচির গাছ লাগিয়েছিলাম, তো এই গাছটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখনো কোনো ফল ধরেনি। মালটা গাছও আছে, মালটা গাছ আবার কলমের দুইবার ফুল এসেছিল, কিন্তু ফল ধরেনি, ঝরে পড়ে গেছে। ওই যে ওখানে মালটা গাছ। এদিকে বিদেশি ধনে পাতাও রয়েছে। মোটামুটি সব সবজিই আছে।